বল, তর মরার আগে শেষ ইচ্ছা কী?
আমার মরার আগে শেষ ইচ্ছা হলো, আমি কোনোদিন পুলিশের বন্দুক হাতাই নাই, মরার আগে পুলিশের বন্দুকটা একটু দিন দিতেন স্যার।
আরে বেটা, এটা কোনো ব্যাপার হইলো? এই নে, ধর।
এবার বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার বন্ধু আমারে কইতো যে আমি একটা বলদ, আজ সত্যি প্রমাণ পাইলাম যে আমি একটা বলদ।
এ চুপ, কান্নাকাটি আমার একদম পছন্দ না। বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি একটা হিরো আলমের গান শুনবো।
হিরো আলমের গান শুনবি মানে?
কারণ হিরো আলমের গান শুনলে দুনিয়াতে আর বেঁচে থাকার ইচ্ছা হয় না।
হিরো আলমের গান আছে তোর কাছে?
আছে।
বাজা বাজা বাজা।
මණිකේ මගේ හිත.
মার আমারে, মার আমারে, মার আমারে, মার, মারস না।
ধর, এরে মাইরা কি লাভ, এতে এমনিতেই পাগল হয়ে গেছে।